আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে এসেছি এবং আজকে দেখতেই পারতেছেন স্পেশাল সব গরুগুলো দিয়ে প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। স্পেশাল ব্রাহ্মা বকনা আছে আজকের প্রতিবেদনের তিনটি এবং স্পেশাল চারটি চার রকমের এবং চার ধরনের ব্রাহ্মা ষাঁড় আছে। সো এই গরুগুলো দিয়েই আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। আশা করছি আজকের পুরাটা প্রতিবেদন মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে শাহিনুর এগ্রো কালেকশনগুলো কীরকম। আজকের পুরাটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরাটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে যে গরুটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটা জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি খুবই খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা। আপনারা যারা ব্রাহ্মা গরু সম্পর্কে ধারণা রাখেন, জাতমান চেনেন, আমার মনে হয় না তারা এই গরুটি সহজে মিস করতে চাইবেন। এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার মতো একটি গরু। দেখেন, এই গরুটির বয়স আনুমানিক নয় থেকে দশ মাস, নয় দশ মাস হিসাবে গরুটির বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ, দেখে মনে হবে যে এগারো বারো মাসের একটি বাচ্চা। এবং এর পিছনের শেপ একবারে পুরা ট্রিপল বডি বলা চলে। এটার মাথা, কান, গলার কম্বল অসাধারণ। নাভিটি দেখতে পারতেছেন পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং মাথাটি তুলনামূলক অনেকটাই ছোট। ব্রাহ্মা গরুর মাথা আসলে ছোটই হয় যদি সেটা হাই পার্সেন্টেজের হয়। এবং চারটি পা পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। অতএব নিঃসন্দেহে খুব ভালো একটি হাইট এবং ওয়েট এটা গেইন করবে বলে আমি মনে করি। সবচেয়ে বড় বিষয়, ব্রাহ্মা পাগল যারা আছেন, এটার কালার, এটার পার্সেন্টেজ, এটার সৌন্দর্য সব কিছু মিলায়ে আমার মনে হয় না যে আপনারা এই গরুটি মিস করতে চাইবেন। তারপরও একটু বড় টাইপের বা একটু এক্সক্লুসিভ যে গরুগুলো থাকে, এগুলো ক্যামেরাতে সেটার জেনুইন সৌন্দর্যটা ফুটে তোলা সম্ভব হয় না। আমি সাজেস্ট করব এই ধরনের হাই কোয়ালিটির গরুগুলো আপনারা অবশ্যই আমাদের খামার ভিজিট করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরও আমি যতটুকু চেষ্টা করছি সব অ্যাঙ্গেল থেকে গরুটি দেখানোর, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই গরুটি আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি গরু। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির বয়স আনুমানিক নয় মাসের মতো হবে। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকবে না, কারণ আমরা এই গরুগুলো যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এটা ওপেন চ্যালেঞ্জ। এই পার্সেন্টেজ, এই কোয়ালিটির গরু এই ধরনের প্রাইজের মধ্যে আপনাদেরকে কেউই দিতে পারবে না। যাই হোক, চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই খুবই অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
এই গরুটি যথেষ্ট হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, গরুটির যে রূপ খুবই খুবই অসাধারণ। আসলে এই ধরনের বড় গরুগুলো যে সৌন্দর্য, এটা ক্যামেরায় পুরাপুরিভাবে ফুটে দেখানো সম্ভব হয় না। এই গরুগুলো আমার এতটুকু বিশ্বাস, সামনাসামনি নিলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। তারপরও চেষ্টা করছি ভিডিওটি সব অ্যাঙ্গেল থেকে নেওয়ার, যেন আপনারা গরুটি সম্পর্কে খুবই খুবই ভালোভাবে ধারণা পেয়ে যান। দেখেন এটা গলা কম্বল এবং নাভি, মাশাআল্লাহ, পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং গরুটির হাইট যথেষ্ট ভালো একটি হাইট আছে। বাচ্চাটির বয়স অনলি ষোলো মাসের মতো হবে। ষোলো মাস হিসাবে গরুটির হাইট প্রায় তিপ্পান্ন ইঞ্চি প্লাস আছে। সো বুঝতেই পারতেছেন, ষোলো সতেরো মাসের একটি গরু তিপ্পান্ন ইঞ্চি হাইট, এটা আসলে বিশাল বিষয়। একবারে রেডি টাইপের একটি গরু এবং যেহেতু ষোলো মাস বয়স, সম্পূর্ণ অদাঁত এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং লম্বা চড়া। আপনারা একটু ভিডিওটি ভালোভাবে যদি খেয়াল করেন বুঝতে পারবেন। এবং গরুটির নাভি গলা কম্বল তো দেখলেনই, পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এর যে পিছনের শেপ একবারে ফুলফিল এবং এটা আসলে সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় গরুটির বডি ফিটনেস এতটা সুন্দর। সবচেয়ে বড় বিষয়, যেহেতু রেডি টাইপের গরু, সো এগুলো যে ভেঙে যাবে বা শুকায় যাবে এরকম কোনো রিস্ক বা এরকম কোনো ভয় নাই। আপনারা নির্দ্বিধায় কিন্তু গরুটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটি জিবিআর এক্স দুইশো তিপ্পান্ন বুলসের একটি বাচ্চা ছিল। দেখতেই পারতেছেন খুবই খুবই রিয়ার একটি কালার। এটার সবচেয়ে ব্যতিক্রম যে দিকটি, এটার কালার। আসলে আমরা অনেকেই হোয়াইট ব্রাহ্মা বা রেড ব্রাহ্মা অ্যাভেলেবল দেখতে পাইলেও এই ধরনের ব্যতিক্রম ধর্মী বা ব্যতিক্রম কালারের যে ব্রাহ্মা, এগুলা কিন্তু খুবই রিয়ার এবং আইকনিক গরু যদি আপনারা কেউ তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের গরুগুলোই আপনাদেরকে সিলেকশন করতে হবে। এটার রূপের দিক দিয়ে সেরা এবং পার্সেন্টেজ বলেন, হাইট বলেন, বডি ফিটনেস, এটার যে কালার এ টু জেড ব্যতিক্রম। আর আইকনিক গরু আসলে ব্যতিক্রম যে গরুগুলো হয়, এই গরুগুলাকেই কিন্তু আইকনিক গরু হিসাবে তৈরি করা হয়। সো দেখতেই পারতেছেন, এটা আসলে আমার মনে হয় যে একবারে ওয়ান পিস একটি গরু। ওই পাশে লোক দাঁড়ায় আছে, হাইট সম্পর্কে তারপরও খুব ভালোভাবে একটি আইডিয়া পাবেন। মাথাটা তুলনামূলক ছোট, ব্রাহ্মার যেরকম হয় দেখতে পাচ্ছেন, এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং এটা পায়ের খুর একবারে ঘোরা পাওয়া, অর্থাৎ নিঃসন্দেহে অনেক বেশি হাইট গেইন করবে এটা চার দাঁতে আসতে আসতে। অনলি ষোলো সতেরো মাস বয়সে এইরকম একটি হাইট। সো আপনারা যারা গরু চেনেন, আমার মনে হয় এই কথাতেই বুঝে যাওয়ার কথা এবং গরুটি দেখলেই বুঝে যাওয়ার কথা যেটা আসলে কি কোয়ালিটির একটি ব্রাহ্মা। এরিয়ার গরুগুলো কিন্তু সচরাচর সব জায়গায় টাকা থাকলেও আমরা নিজেরাও মিলাতে পারি না। সো আমরা গরু অল্প দেখালেও আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, প্রত্যেকটি গরুই জাত, মান, কোয়ালিটি, পার্সেন্টেজ সব দিক থেকে সেরা থাকবে এবং এই গরুগুলো তার বাস্তব একটি প্রমাণ।
তো যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক সতেরো মাস। এই গরুটি যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও একবারে ব্যতিক্রম ধর্মী একটি ব্রাহমা ষাঁড়। আজকের প্রত্যেকটা গরুই প্রত্যেকটি থেকে সেরা, আপনারা দেখলে কোনোটা থেকেই চোখ ফেরাতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ, একবারে লাল টকটকে কালারের একটি ব্রাহমা এবং এর মাথা দেখেন, একবারে ছোট্ট একটু মাথা এবং কান প্রচুর পরিমাণে চওড়া এবং এটার যে দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ অসাধারণ। এটার কুজ দেখেন এখনই পুরা ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং এটার চামড়া পুরা ভাঁজ ভাঁজ পুরা বডিতে, অর্থাৎ চামড়া প্রচুর পরিমাণে লুজ। এই গরুগুলো খুবই খুবই তাড়াতাড়ি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এ বাচ্চাটির বয়স অনলি দশ মাসের মতো হবে, দশ থেকে এগারো মাস। দশ এগারো মাস হিসাবে এখন যে বডি ফিটনেস আছে এটা আসলে দেখে মনে হবে যে বারো তেরো মাসের একটি বাচ্চা। ব্রাহমা গরুগুলো এই জন্যই সারা পৃথিবীতে এত বেশি জনপ্রিয়তা। দেখতে পারতেছেন মাশাআল্লাহ, চারটি পা দেখেন পুরা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। এছাড়াও খাবার দাবারের চাহিদা আপনারা ভিডিও দেখতে পারতেছেন, প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং এটার পিছনের শেপ দেখেন অসাধারণ। ব্যক্তিগতভাবে এই গরুটিও আমার অনেক অনেক বেশি পছন্দের একটি গরু। এটার কুজ, পিছনের শেপ, বডি ফিটনেস, মাথা, কান, পা সব কিছু মিলাই আমার মনে হয় না যে কোনো দিক থেকে কোনো কমতি আছে। ব্রাহমা গরুর মধ্যে যা যা থাকা প্রয়োজন আমার মনে হয় প্রত্যেকটি বৈশিষ্ট্যই এই গরুটির মধ্যে কিন্তু খুবই খুবই ভালোভাবে বিদ্যমান। এছাড়াও আমার বিশ্বাস আপনারা যারা ব্রাহমা গরু চেনেন এই গরুটিও মিস করতে চাইবেন বলে আমার মনে হয় না। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক দশ মাসের মতো হবে। এ বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এইটাও আমাদের ফিক্সড প্রাইস, কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। আজকে আরও কিছু গরু আছে এবং আজকের প্রত্যেকটা গরুই আপনারা কম্পেয়ার করলেই বুঝতে পারবেন আমরা কত কম প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। পরবর্তী একবারেই আরও একটি ব্যতিক্রমধর্মী পাকড়া আছে। পাকড়া গরুর তো অনেক বেশি কোয়ালিটি হয়, প্রিন্ট থাকলেই সেটাকে পাকড়া বলা হয়। তবে এটা আসলে ওই ক্যাটাগরির মধ্যে ফেলালে আপনারা ভুল করবেন, কারণ এটা একদম সর্বোচ্চ গ্রেডের পাকিস্তানি যে শাহিওয়াল হয় এই শাহিওয়ালটি দেখেন, এটা নাভি এখনই পুরা মাটি ছুঁয়ে যাবে এরকম একটি অবস্থা এবং এটার মাথা, কান সেম ব্রাহ্মা গরুর মতো গেট আপ এবং এটারও পিছনে শেপ দেখেন পুরা ডাবল বডির একটি গরু এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা। সাধারণত যেগুলো আসলে আমার দেশাল যে পাকড়া গরুগুলো হয়, দেশি গরুর সঙ্গে ক্রস, এই গরুগুলোর পা বডি ফিটনেস দেখবেন কখনোই এত সুন্দর স্মার্ট বা এরকম মোটা পা হবে না। সো এই রাথি গরু চেনার খুব ভালো একটি উপায় এটা যে গরুগুলোর পা আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, পা, কান এবং মাথা। এবং যে গরুগুলোর মাথা তুলনামূলক লম্বা হয় ওগুলা মাস্ট দেশাল গরুর সঙ্গে ক্রস থাকবে এবং ওই গরুগুলো খুব একটা হাইট বা বডি ওয়েট নিতে সক্ষম হয় না। তবে আমরা যে গরুটি দেখাচ্ছি দেখতেই পারতেছেন, এটা নাভি, কান, মাথা এবং পা, গলা কম্বল, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, একবারেই পারফেক্ট ক্যাটাগরির একটি পাকড়া। এবং এই ধরনের পাকড়াগুলোই একসময় আইকনিক পাকড়া হিসাবে প্রাধান্য পেয়ে যায়। সো দেখতে পারতেছেন অসাধারণ, এবং এটার যে প্রিন্ট এটাও কিন্তু একবারে ব্যতিক্রম। এই গরুটির বয়স আনুমানিক দশ এগারো মাস, দশ এগারো মাস হিসাবে এটাও একবারে রেডি টাইপের একটি গরু। দেখতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। সো এটা নিয়েও আসলে টেনশনের কোনো কারণ নেই। এবং নাভি দেখেন সম্পূর্ণ ডাবল নাভি, এক কথায় সব দিক দিয়েই পারফেক্ট। সো আপনারা যারা পাকড়া গরু পছন্দ করেন বা আইকনিক গরু তৈরি করবেন এরকম কোনো গরু খুঁজতেছেন, তারা চাইলেও এই গরুটি রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ এগারো মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পরবর্তী আরও একটি লাল টকটকে ক্রোজ ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট লম্বা চড়া এবং খুবই খুবই ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। দেখেন মাশাআল্লাহ, এই গরুটিরও পিছনে শেপ এবং কুজ দেখেন কীরকম একটি অবস্থা। আর এটারও নাভি কিন্তু সম্পূর্ণ ডাবল নাভি, নাভি এবং গলা কম্বল পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এই গরুটিরও যদি কান এবং মাথাটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে ব্রাহ্মার পার্সেন্টেজটাই অনেকটা বেশি আছে। তবু আমি ক্রোজ ব্রাহ্মা হিসাবে কিনেছি এবং ক্রোজ ব্রাহ্মাই বলতেছি। আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনাদের কাছে যে গরুটি যে জাতমান মনে হবে আপনারা সেই গরুটি সে জাতমান হিসাবেই কিনতে পারেন, সমস্যা নেই। এবং এই গরুটি দেখেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, কারণ এটা আনুমানিক বয়স এগারো থেকে বারো মাস, অর্থাৎ এইটাও একবারে রেডি টাইপের একটি গরু। পিছনে শেপ দেখেন এবং এই চারটি পা, পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন চারটি পা অন্যান্য গরুর তুলনায় অনেকটা লম্বা চড়া। মানে মাস্ট এই গরুটি খুব ভালো একটি হাইট এবং বডি ওয়েট নিতে সক্ষম হবে বলে আমি মনে করি। দেখতে পাচ্ছেন এটার কান, মাথা এবং কুজ এই সব কিছু মেলায় গরুটির সৌন্দর্য আসলে কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ষাঁড় বাচ্চাটিও আপনাদের কালেকশনে রাখতে পারেন। আমার মনে হয় সর্বোচ্চ সৌন্দর্যের একটি গরু তৈরি হবে এই গরুটি। তো এই গরুটির বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। ভিডিওর শুরুতেই আসলে তিনটি বকনায় আগে দেখাই নিতে চাচ্ছি, কারণ বেশ কিছুদিন যাবৎ এই স্পেশাল জাত উন্নয়ন করার জন্য বকনাগুলো অনেক বেশি রিকোয়েস্ট করতেছেন আপনারা। তো আজকে তিনটি বকনায় সর্বোচ্চ পার্সেন্টেজ এবং একবারে জাত উন্নয়নের জন্য পারফেক্ট এই ধরনের বকনাগুলো এনেছি। এটা হচ্ছে প্রথমটি, দেখতেই পাচ্ছেন খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস। দশ এগারো মাস বয়সে এটার যে বডি ফিটনেস এবং হাইট দেখতেই পাচ্ছেন, কুজ, গলা কম্বল একবারে পারফেক্ট। এবং মাথাটা দেখেন, ছোট্ট একটু মাথা, দুইটি কান দিয়ে পুরা মাথা ঢেকে যাবে এরকম একটি অবস্থা। এবং এটা কালারটাও কিন্তু একবারে পিওর চকোলেট একটি কালার, এটা আপনাদের সকলের পছন্দের একটি কালার। এবং চারটি পা দেখেন পুরা ষাঁড় গরুর মতো মোটা। এবং এই গরুটির চামড়াটাও যদি একটু ভালোভাবে খেয়াল করেন, পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। পিছনের শেপ দেখেন, একটি বকনা গরুর পিছনের শেপ অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন সম্পূর্ণ ডাবল বডি এবং মাজাটা এবং পিছনের শেপ, পা, নাভি, কান, মাথা কোনো দিক দিয়ে আসলে আপনারা কমতি এটার বের করতে পারবেন না। আমার মনে হয় আপনারা যারা ব্রাহ্মা জাত উন্নয়নের জন্য পারফেক্ট সাইজ বা পারফেক্ট কোয়ালিটির বকনা খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই বকনাগুলো। সো এই গরুটি যেহেতু দশ এগারো মাস বয়স, ভিডিওতে দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত। এটা যে শুকায় যাবে বা ভেঙে যাবে এরকম কোনো ভয় নাই, আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এবং আমার মনে হয় জাত উন্নয়নের প্রজেক্টে আসলে এই সাইজের বকনাগুলোই পারফেক্ট, কারণ নিজের মতো করে তৈরি করে নিতে পারবেন। একদম রেডি টাইপের যে বকনাগুলো হয় এগুলো আসলে অনেক সময় ফ্যাট থাকে বা চর্বি থাকে, সহজে প্রেগনেন্ট হইতে চায় না। তবে আমাদের এই বয়সে বকনাগুলো এই ধরনের প্রবলেমের সম্মুখীন আপনাদেরকে হতে হবে না। তো যাই হোক, এই বকনাটির বয়স আনুমানিক দশ থেকে এগারো মাস। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন দুই নম্বর যে বকনাটি আছে এটা আমরা একটু দেখি। দুই নম্বর আরও একটি অসাধারণ ক্যাটাগরির বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই বকনাটি আবার যথেষ্ট লম্বা চড়া একটি বকনা। এটা গির এবং ব্রাহ্মার ক্রস, মানে গির মা ছিল, এখানে ব্রাহ্মা বীজ দেওয়া ছিল। তো দেখতে পাচ্ছেন বডি ফিটনেস এবং গেট আপ ফুল ব্রাহ্মা গরুর মতো চলে আসছে, জাস্ট মাথাটা একটু গিরের মতো আসছে মায়ের পার্সেন্টেজ। সো এই ধরনের গরুগুলোই আসলে জাত উন্নয়নের জন্য পারফেক্ট, কারণ একবারে সর্বোচ্চ গ্রেডের বা হাই পার্সেন্টেজের ব্রাহ্মা যখন নেবেন, এগুলো প্রফেশনালরা ছাড়া সহজে যে কেউ প্রেগনেন্ট করাতে পারবে না। সো প্রেগনেন্ট করানোর জন্য বা জাত উন্নয়নের জন্য ব্রাহ্মা বিশেষ করে এই ধরনের বকনা বা এই ধরনের গাভীগুলোই পারফেক্ট আমি বলে আমি মনে করি, কারণ আমাদেরও গাভী ছিল, আমরা এই এক্সপেরিমেন্টগুলো খুব ভালোভাবে করেছি। তো যাই হোক, এই গরুটিও দেখেন যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস অলরেডি হয়ে গিয়েছে। এটার বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস এবং এইটার হাইট দেখেন, পেট থেকে মাটির দূরত্ব দেখলেই হাইটটি সম্পর্কে খুবই ভালোভাবে ধারণা পাবেন। এবং দুটি কান যথেষ্ট চওড়া দেখতে পারতেছেন, মাথা তুলনামূলক ছোট, গলা কম্বল এবং এটার যে কুচ পুরা ষাঁড় গরুর মতো কুচ চলে আসছে। এবং এটা আর একটু বিশেষ গুণ, পিছন থেকে মাথা পর্যন্ত যদি দেখেন এটার লেন্থ কিন্তু অনেক লম্বা। সো এই ধরনের গরুগুলো থেকে সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা গরুগুলো প্রোডাকশন করা সম্ভব। সো এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এটার বয়স আনুমানিক এগারো থেকে বারো মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস। এটা হচ্ছে তৃতীয় নাম্বার যে বকনাটি, আজকে এই টোটাল এই তিনটি বকনাই ছিল। সো এই তিন নাম্বার বকনাটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির একটি জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা।
আপনারা যারা একবারেই সর্বোচ্চ পার্সেন্টেজের জেনুইন ব্রাহমা বকনাগুলো চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই গরুটি। এই বাচ্চাগুলো আসলে বাংলাদেশে, বাংলাদেশের মধ্যেই বিশেষ কিছু এলাকা, বিশেষ কিছু খামারে অধিক প্রাইজে কেনা বেচা হয়ে থাকে এবং তারপরেও সহজে আসলে মেলানো সম্ভব হয় না। সো আমরা এরকম কোনো প্রাইস দেবো না, আমরা সর্বনিম্ন এবং লিমিটের মধ্যেই দেওয়ার চেষ্টা করব। তবে পার্সেন্টেজ আপনারা কোনো দিক দিয়েই কম বের করতে পারবেন না। দেখেন মাথাটা একবারে ফুটবলের মতো গোল, ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং লম্বা। এটারও গলা কম্বল দেখেন, মাশাআল্লাহ অসাধারণ। নাভি, চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট। এবং এই বাচ্চাটির বয়স অনলি আট মাসের মতো হবে, আট থেকে নয় মাস। আট নয় মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো হাইট এবং ওয়েট গেইন করেছে। এই বকনাগুলো আসলে অন্যান্য গরু এই আট মাস বয়সে এরকম একটি হাইট বা বডি ফিটনেস হওয়া কোনোভাবেই সম্ভব না, যদি সেটাতে ভালো কোনো ব্রাহ্মার পার্সেন্টেজ না থাকে। এবং এটার বয়স আট মাস হইলেও এটা কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা নিজের মতো করে, মনের মতো করে এই বকনাগুলোকে রেডি করে নিতে পারবেন। এটার কুজ দেখেন এবং এই গরুটিরও মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ অনেকটা লম্বা। চামড়াটা ভিডিওতে দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়া প্রচুর পরিমাণে লুজ। গরুটির পরিবর্তন আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং রেডি টাইপের গরু, এগুলো আসলে ভাঙার কোনো ভয় নাই। এছাড়াও আমাদের প্রত্যেকটা গরুর সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে। আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে গরুগুলো খুব ইজিলি কালেকশন করে নিতে পারেন। সো এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। তবে তিনটি বকনা যদি কেউ একসঙ্গে নেয় অবশ্যই স্পেশাল একটি ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। আজকের প্রতিবেদনের এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। এবং যদি আপনাদের পক্ষে আমাদের ফার্মে আসা সম্ভব না হয় সেক্ষেত্রে আমাদের ফ্যাসিলিটিস রয়েছে, যে গরুটি নেবেন সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিলে আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো ডেলিভারি করে দিব। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।